গণেশ চতুর্থী উৎসবটি ভগবান গণেশের জন্মবার্ষিকী হিসাবে পালিত হয়। ভগবান গণেশ জ্ঞান, বিদ্যা এবং প্রজ্ঞার দেবতা হিসাবে পরিচিত। গণেশ চতুর্থীর দিনটি শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই দিনটিকে তাদের শিক্ষা ও বুদ্ধিবৃদ্ধির জন্য অনুকূল বলে মনে করা হয়। তাই এই বিশেষ দিনে এই ছয়টি উপায় অবশ্যই করুন, কেটে যাবে সমস্ত বাধা। প্রথমত, ভগবান গণেশের পুজো এবং মন্ত্রজপ। গণেশ চতুর্থীর দিন ছাত্রদের খুব সকালে ঘুম থেকে উঠতে হবে, স্নান করতে হবে এবং পরিষ্কার পোশাক পরতে হবে। এরপরে গণেশের মূর্তি বা ছবির সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে পুজো করতে হবে। ভগবান গণেশের সামনে একাগ্রতার সঙ্গে বসুন এবং একশো আট বার ওম গং গণপতয়ে নমঃ মন্ত্রটি জপ করুন। এই মন্ত্রটি বুদ্ধিকে তীক্ষ্ণ করতে এবং একাগ্রতা বৃদ্ধিতে অত্যন্ত কার্যকর বলে মনে করা হয়। দ্বিতীয়ত, ভগবান গণেশকে দুর্বা অর্পণ করুন। দুর্বা ভগবান গণেশের খুব প্রিয়। গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশকে একুশটি দুর্বার গাঁটের মালা অর্পণ করুন। এটা বিশ্বাস করা হয় যে দুর্বা নিবেদন করা ভগবান গণেশকে সন্তুষ্ট করে এবং শিক্ষার্থীদের তাদের পড়াশোনায় মনোনিবেশ করার জন্য সাফল্য ও শক্তি প্রদান করেন। তৃতীয়ত, মোদক নিবেদন করুন। মোদক হল গণেশের প্রিয় নৈবেদ্য। এই দিনে ছাত্রদের উচিত ভগবান গণেশকে মোদক অর্পণ করা। এরপর প্রসাদ হিসেবে মোদক সেবন করুন। এটা বিশ্বাস করা হয় যে মোদক নিবেদন করা ভগবান গণেশকে খুশি করে এবং শিক্ষার্থীদের জ্ঞান ও প্রজ্ঞা প্রদান করেন। চতুর্থত, গণেশ মন্ত্রপাঠ। গণেশ চতুর্থীর দিনে ছাত্রদের গণেশ অথর্ব শীর্ষ পাঠ করা উচিত। এই পাঠ অত্যন্ত শুভ ও ফলদায়ক বলে বিবেচিত হয়। এটা বিশ্বাস করা হয় যে এই পাঠটি নিয়মিত করলে শিক্ষার্থীদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায় এবং তারা তাদের পড়াশোনায় ভালো নম্বর পেতে পারে। পঞ্চমত, ভগবান গণেশের মূর্তি বা ছবির উপর সিঁদুর লাগান। ভগবান গণেশও সিঁদুর খুব পছন্দ করেন। গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশের মূর্তি বা ছবিতে সিঁদুর লাগাতে হবে। এর পাশাপাশি তার যথাযথভাবে পুজো করা উচিত। এই প্রতিকার শিক্ষার্থীদের জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং এর সাহায্যে তারা পরীক্ষায় সাফল্য অর্জন করতে পারে। ষষ্ঠত, পড়াশোনায় সাফল্যের জন্য গণেশের ধ্যান। শিক্ষার্থীদের পড়াশোনা শুরু করার আগে গণেশের ধ্যান করা উচিত। এতে তাদের একাগ্রতা বৃদ্ধি পায় এবং তারা সহজে কঠিন বিষয় বুঝতে পারে। গণেশ চতুর্থীর দিনে এই অভ্যাস শুরু করা বিশেষ ফলদায়ক হতে পারে। এখন এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।